অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত খেলছে border gavaskar trophy. আর ৫ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে নিজের ৮১তম সেঞ্চুরিটা করে ফেলেন বিরাট কোহলি। দীর্ঘ এক বছর পর বিরাট পেলেন সেঞ্চুরির দেখা, আর তা নিয়ে খোঁচা দিতে ছাড়েননি খোদ অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। প্রথম ম্যাচের প্রথম ইনিংসেই রান খরায় পড়ে ভারত। সেই ইনিংসে বিরাট কোহলি আউট হন মাত্র ৫ রান করে, কিন্তু দ্বিতীয় ইনিংসে তার ব্যাটে ভর করেই ভারত পেয়ে যায় বড় রানের লিড। আর দলের ক্লান্তি লগ্নে এমন সেঞ্চুরি হাঁকানোয় বিরাটের প্রশংসা করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবেনিজ। বলেন, নাইস টন ইন পার্থ, মনে হচ্ছিল আমাদের পরিশ্রমটা যেন যথেষ্ট ছিল না।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
কিছুটা খোঁচার সুরেই ভারতীয় ব্যাটারকে এ কথা বলেন অজি প্রধানমন্ত্রী। প্রথম ইনিংসে তার রান না পাওয়া নিয়ে যে কথাটা টানলেন পিএম, বুঝতে সমস্যা হলো না ভারতীয় এই ব্যাটারের। তবে বিরাটও ছেড়ে দেওয়ার পাত্র নন। উত্তরে বলেন, আমাদের সব সময় কিছুটা নিজেদের মশলা যোগ করতে ভালো লাগে। উত্তর শুনে সঙ্গে সঙ্গে হেসে ওঠেন আলবেনিজ। বলেন, এই না হলে ভারতীয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের বিপক্ষে ভারত খেলবে ২ দিনের ম্যাচ। গোলাপি বলের সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে দিবারাত্রি মিলিয়ে। আর সেই ম্যাচকে সামনে রেখেই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দেশের পার্লামেন্টে দেখা করে ভারত এবং অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। সেই ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিয়ে প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবেনিজ লিখেন, প্রাইম মিনিস্টার একাদশের জন্য মানুকা ওভালে একটি বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। এই সপ্তাহে আমরা শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামব, কিন্তু আমি নরেন্দ্র মোদীকে বলেছি অজিদের সমর্থনে আমি আছি, তারা যেন কাজটি ঠিকঠাক সম্পন্ন করতে পারে। প্রধানমন্ত্রীই নয় শুধু, অস্ট্রেলিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী টিম ওয়াটসও একজন বিরাট কোহলির ফ্যান। ভারতীয় ব্যাটারের সঙ্গে ছবি তুলে তা নিজের ইনস্টাগ্রামে আপলোড দিয়ে লিখেন, কোহলির জন্যই নাকি তিনি আইপিএলে বেঙ্গালুরুর সাপোর্ট করেন। এমনকি বেঙ্গালুরুর জার্সি গায়ে ছবিও আপলোড দেন এই অজি মিনিস্টার। কোহলিকে পছন্দ করার কারণ হিসেবে বলেন, তার খেলা নাকি অস্ট্রেলিয়ানদের মতো। border gavaskar ট্রফির দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে ৬ ডিসেম্বর থেকে অস্ট্রেলিয়ার এডিলেডে। তার আগে ৩০ নভেম্বর থেকে শুরু হবে অস্ট্রেলিয়ার পিএম একাদশের বিপক্ষে ২ দিনের ম্যাচ। পিতৃত্বকালীন ছুটি শেষে দলের সঙ্গে যোগ দিয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মাও। ইতোমধ্যেই প্রথম ম্যাচে ২৯৫ রানের বিশাল জয় নিয়ে ১-০ সিরিজে এগিয়ে আছে ভারত। Adib Ashraf, Cricfrenzy.